প্রতিনিয়ত নির্যাতন করা হয়। এখানে নারী বিশৃঙ্খলা, আমরা এখানে কেউ যদি করতেও চায় আমরা এই বিশৃঙ্খলায় পা দিব না এবং বিশৃঙ্খলতায় আমরা বিশ্বাস করি না। আমরা শান্তিপূর্ণ সমাধান চাই। আমাদের যে শ্রমিক ভাই বোন এখানে নিহত এবং আহত হয়েছে তাদের সুষ্ঠু তদন্ত করতে হবে, বিচার করতে হবে যারা দায়ী। রাস্তা রাখেন, এই নিশ্চয়তা আমি দিচ্ছি। আমি যখন এখানে এসে নিশ্চয়তা দিচ্ছি, আপনারা
স্টাফের কাছে ছুটি চাইছে এক ওয়ার্কার, সে অসুস্থ অনেকদিন ধরে, তাকে ছুটি দেওয়া হয় নাই। আধা ঘন্টা পরে তাকে বাইর করার পরে সে মারা গেছে। এই মহিলা মারা গেছে, মহিলা মারা গেছে শুধু ওয়ার্কার স্টাফের কারণে, ভুলের কারণে। আর এখানে কিছু ম্যাডামরা আছে যেখানে ফার্মেসি দিয়ে বলছে যে এখানে চিকিৎসা দেয়, ছুটি দেয়, কিন্তু আসলে ছুটি তারা দেয় না। মূলত কোম্পানির নিয়ম তারা মানে না। নাস্তার কথা বলতে গেলে কোম্পানি যেটা দিবে ওইটা আমাকে খাইতে হবে, না বলে শ্রমিককে বাইর করে দেয়। 3 মাস 10 দিনের বেতন তারা দেয় না।
মেয়েটা বলে অভিনয় করতেছে, মানে অজ্ঞান হয়ে পড়ে যাওয়ার পরে ইনসা যায় বলতেছে যে মেয়েটা অভিনয় করতেছে। মেয়েটা বলে বলতেছে আধা ঘন্টা না 2 ঘন্টা ফুলরে ফেলাই রাখছে।
এই কি দাবি নিয়ে আছেন আপনারা?
এই মহিলা তো মারা গেলে এটার দাবি নাই, এটা আমরা সুষ্ঠু বিচার চাই, আর ক্ষতিপূরণ চাই।
আমরা কি লারিস পেছনের আপনার শ্রমিক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি।
কোন সেকশন আছে?
C6।
হ্যাঁ।
C6।
আপনাদের যা যা কথা আছে সেই কথা নিয়ে এখন আমরা উপরে অফিসে যেয়ে ম্যানেজমেন্টের সাথে কথা বলবো। আপনারা শান্তিপূর্ণভাবে এখানে বসেন, আপনাদের আমরা সিদ্ধান্ত জানাচ্ছি। আপনারা বসেন। আপনাদের যে সমস্যাগুলো, এই সমস্যাগুলো নিয়ে আমাদের কাছে 4-5 জন লোক আসেন, আমরা উপরে কথা বলি, কথা বলে সমাধান করে আপনাদেরকে জানাই দিচ্ছি। আপনারা অপেক্ষা করেন। কথা বলবো, এখানে কথা বলবো। আপনারা যদি আমাদেরকে সহযোগিতা না করেন, আপনারা যদি আমাদেরকে সহযোগিতা না করেন, আপনারা যদি আমাদেরকে সহযোগিতা না করেন, একদম চুপ থাকেন আপনারা। এখানে আপনারা আপনাদের সহযোগিতার জন্য আসছি।
ফাজলামো করতে আসি নাই। সহযোগিতা যদি আপনারা না করেন, আপনারা যদি আমাদের কথা না শুনেন, তাহলে কোনোদিন সমাধান হবে না। এবং আজকে যে মহাসড়ক অবরোধ করছেন, সবাই আইনত দোষ করছেন, সমস্যা নাই, সেটা আমরা কিছু ভুলে যাব যদি সহযোগিতা আপনারা করেন। আর যদি না করেন তাহলে এই যে বসে আছেন, কষ্ট আছেন, এটা বিফলে যাবে। মানে পাগল মানুষও নিজের ভালো বুঝে। তো আপনারা আমাদের কথা শুনেন, আমরা ম্যানেজমেন্টের সাথে কথা বলি, আইনত কিভাবে সমাধান করা যায় সেটা চেষ্টা করি। আপনারা সবাই ধৈর্য ধরেন, শান্ত হন।